আপনি কি খুঁজছেন সম্পূর্ণ শপিং সলিউশন? তাহলে আপনার গন্তব্য City Cart MegaMall. নববর্ষ উপলক্ষে এখন চলছে মেগা সেল, ফিফটি পার্সেন্ট পর্যন্ত আকর্ষণীয় ডিসকাউন্ট। বিরামপুর সোনালী ব্যাংকের পাশেই অবস্থিত এই আধুনিক মেগামলে পাবেন এক্সক্লুসিভ শপিং অভিজ্ঞতা। Kids, ladies, gents fashion, baby item, cosmetics, জুতা, গ্রোসারি ও নিত্য প্রয়োজনীয় সকল পণ্য এক ছাদের নিচে। মলে ঢুকতেই আপনাকে স্বাগত জানাবে আমাদের প্রশিক্ষিত ও বন্ধুসুলভ টিম। ক্যাশ পেমেন্টের পাশাপাশি এখানে পাচ্ছেন কার্ড, ব্যাংক, বিকাশ ও নগদ পেমেন্টের সুবিধা। সহজ ও নিরাপদ পেমেন্ট সুবিধায় নিশ্চিন্ত কেনাকাটা। সর্বোচ্চ ডিসকাউন্টে আপনার পণ্যটি কিনতে আজই ভিজিট করুন City Cart MegaMall. City Cart MegaMall মানেই সেরা পণ্য সেরা দামে। City Cart MegaMall এর সাথে থাকার জন্য ধন্যবাদ।